চালিত অটোরিকশা স্ট্যান্ডে চাঁদাবাজের দায়ে শ্রমিক দলের নেতা আবুল কালামকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেলে তাকে ছাড়িয়ে আনতে যুবদল নেতার নেতৃত্বে থানায় হামলার অভিযোগ উঠেছে এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপরেও হামলার অভিযোগ পাওয়া গেছে এতে অন্তত পনেরো জন আহত হন গতকাল সোমবার রাতে কুমিল্লার মুরাদনগর থানায় এই ঘটনা ঘটে অভিযোগ উঠেছে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানার নেতৃত্বে এই ঘটনা ঘটে তবে থানায় হামলার অভিযোগটি অস্বীকার করেন রানা এদিকে অভিযুক্ত আবুল কালাম সম্পর্কে জানা যায় তিনি উপজেলার নবীপুর ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক পুলিশের হাতে আটকের আগে চাঁদাবাজি করতে গেলে বাধা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে তিনি ঝামেলায় জড়িয়ে পড়েন মুরাদনগর পুলিশ সূত্র জানায় পুলিশের উপর হামলা ও থানায় হামলা করে আসামি ছিনিয়ে নেয়ার চেষ্টায় থানার উপপরিদর্শক আলী আক্কাস যুবদল নেতা মাসুদ রানাকে প্রধান আসামি করে একত্রিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা থেকে আসামি করে একটি মামলা দায়ের করেন মামলায় গতকাল রাতভর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পাঁচ জনকে গ্রেফতার করা হয় অন্যদিকে হামলা করে মারধর ও চাঁদাবাজির ঘটনায় উপজেলার আকপ্পুর গ্রামের বাসিন্দা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আবু ফয়সল বাদী হয়ে শ্রমিক দল নেতা আবুল কালামকে প্রধান আসামি করে ত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা সত্তর থেকে আশি জনের বিরুদ্ধে আরেকটি মামলা করেছেন ওই মামলায় গ্রেফতার দেখানো হয় হেফাজতে থাকা আবুল কালামকে আবুল কালাম ছাড়া গ্রেফতার অন্য পাঁচজন হলেন উপজেলার রহিমপুর গ্রামের মোহাম্মদ হোসেন নবিপুর গ্রামের ওয়াহাব আলী মুরাদনগর উত্তরপাড়া গ্রামের আবুল হাসান পরমতলা গ্রামের মহসিন সরকার ও রহিমপুর গ্রামের জসীমউদ্দিন উদ্দিন যুবদল নেতা মাসুদ রানা জানান আবুল কালাম শ্রমিক দল নেতা এছাড়া গ্রেফতার অন্য পাঁচজন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন একজন চাঁদাবাজকে আটকের জেরে তারা থানায় হামলা করেন এই ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে এছাড়া শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধীদের টার্গেট করে হামলার ঘটনায় পৃথক আরেকটি মামলা হয়েছে দুই মামলায় গ্রেফতার করেছে পুলিশ বাকি আসামিদেরকেও গ্রেফতারের চেষ্টা চলছে বলে তিনি জানিয়েছেন ঘটনার বর্ণনা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুরাদনগর উপজেলার আহ্বায়ক ওবায়দুল সিদ্দিকী বলেন গতকাল ইফতারের আগে তিনি সহ তিনজন একটি অটোরিক রিক্সায় আকপ্পুর গ্রামে যাচ্ছিলেন অটোরিকশা চালক মুরাদনগর হয়ে সরাসরি নবীনগর রাস্তায় না গিয়ে কোম্পানিগঞ্জ হয়ে যাওয়ার চেষ্টা করেন কারণ জানতে চাইলে চালক বলেন ওই দিক দিয়ে গেলে পঞ্চাশ টাকা চাঁদা দিতে হবে তখন তিনি চালককে সোজা পথে যেতে বলেন কিন্তু নবীনগর সড়কের মুখেই চালককে চাঁদা দেওয়ার টোকেন আছে কিনা জিজ্ঞেস করা হয় চালক টোকেন নেই জানালে কয়েকজন তাকে মারধর শুরু করেন যাত্রীরা নেমে মারধরের কারণ ও চাঁদা কে তুলতে বলেছে জানতে চাইলে তারা হামলা করেন চিৎকার শুনে লোকজন এগিয়ে এসে তাদের রক্ষা করেন খবর পেয়ে পুলিশ এসে আবুল কালামকে আটক করে থানায় নিয়ে যায় সন্ধ্যার পর হামলার ঘটনায় অভিযোগ করতে তারা থানায় যান ওবাইতুল সিদ্দিকি বলেন আমাদের উপর হামলার খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পনেরো থেকে বিশ থানার সামনে এসে চাদাবাজদের বিরুদ্ধে মিছিল করেন এর মধ্যে যুবদল নেতা মাসুদের নেতৃত্বে সত্তর থেকে আশি জন দেশি অস্ত্র নিয়ে থানায় হামলা করেন আমরা তিন চারজন থানা ভবনের গেটের ভেতরে ছিলাম বাকিরা ছিলেন বাইরে তারা প্রথমে আমাদের বাইরে থাকা অন্তত পনেরো জনকে পিটিয়ে আহত করেন এ সময় পুলিশ গেট বন্ধ করে দিলে তারা গেট ভেঙে থানায় প্রবেশের চেষ্টা করেন পুরো ঘটনার নেতৃত্ব দেন যুবদল নেতা মাসুদ রানা তবে থানায় হামলার অভিযোগ অস্বীকার করেছেন যুবদল নেতা মাসুদ রানা তিনি বলেন পুরো ঘটনার নেপথ্যে রয়েছেন উপদেষ্টা আসিফের চাচাতো ভাই ওবায়দুল সিদ্দিকী আবুল কালামের স্ট্যান্ডের একটি সিএনজির সঙ্গে ওবায়দুলকে বহনকারী সিএনজির ঘসা লাগে এ সময় ওবায়দুল নেমে অটোরিকশার চালককে থাপ্পর দেন তখন গন্ডগোল বাদলে আবুল কালাম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন তারা একটু দূরে গিয়ে পুলিশে খবর দিয়ে আবুল কালামকে গ্রেফতার করায় পরে আমাদের কিছু লোক থানায় গিয়ে ওসি সাহেবের কাছে জানতে চায় কেন অন্যায়ভাবে আবুল কালামকে গ্রেফতার করেছে এ সময় ওসি রুমের ভেতরে আমাদের লোকজনকে জিম্মি করে ওবাইদুল সহ পেটাতে থাকেন পরে ফেসবুক লাইভে মানুষ ঘটনাটি জানতে পেরে থানায় যান তাদের ছাড়িয়ে আনার জন্য মূল ঘটনা এটাই বলে দাবি করেন যুবদল নেতা মাসুদ রানা তিনি বলেন তারা এখন মিথ্যাচার করছে আমার আমাদের বিরুদ্ধে উল্টো মামলা দিয়ে হয়রানি করছে কাজী হামদুল্লা ফেজ দ্য পিপল.